বাংলাদেশ ক্রিকেটের জন্য আরও একটি অভিনন্দনময় রাত ছিল শুক্রবার, কারণ এই দিন নিউজিল্যান্ডের বিপক্ষে অসাধারণ একটি বিজয় ছিনিয়ে এনে বিশ্বকে তাক লাগিয়ে দেয় ম্যাচ নায়ক সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। ম্যাচের শুরুতে ব্যাটিং বিপর্যয় থেকে ঘুরে দাঁড়িয়ে তারা দুজনই জোড়া সেঞ্চুরি করেন এবং দলকে জয় এনে দেন। তাদের এমন বীরত্বপূর্ণ কর্মে সোশ্যাল দুনিয়ায় প্রশংসার ঝড়, আর সেই ঝড়ে গা ভাসালেন কলকাতার তুমুল জনপ্রিয় অভিনেতা দেব। ম্যাচ জেতার পর সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদকে ভাই সম্বোধন করে চিত্রনায়ক দেব তার অফিসিয়াল ফেসবুক ও টুইটারে লিখেছেন, প্রণাম গ্রহণ করো প্রিয় বাংলাদেশ, অসাধারণ জয়। আজকে রাতে সত্যিকারের চ্যাম্প হলো সাকিব ভাই ও মাহমুদুল্লাহ ভাই। মূলত আসছে ঈদে কলকাতায় মুক্তি পেতে চলেছে রাজ চক্রবর্তীর ছবি চ্যাম্প। সেই ছবিতে একজন চ্যাম্পিয়ন বক্সারের চরিত্রে দেখা যাবে দেবকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।